Hello everyone, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। যাই হোক, এখন আমি একটুখানি আমাদের বাড়ির পাশেই একটা বাজার আছে, ওখানে একটু সবজি বাজার করতে যাব। কারণ আমি সন্ধ্যাবেলায় খুব একটা সবজি বাজার করি না, কিন্তু আজকে আমার খুব দরকার, তাই সবজি বাজার করতে পাশে একটা বাজার আছে, সেখানে যাচ্ছি। আর আজকে আমি এই সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বিশেষ করে বাজারে একটু যাচ্ছি থোর আনতে, কারণ থোর খাওয়া তো খুব উপকার। আর মোচা যদি পাই মোচা আনবো।
দেখো রাত্রিবেলায় তুলসী মন্দিরটা কত সুন্দর লাগে দেখতে, এই দেখো, চলো ঘুরে আসি। আর এই হচ্ছে আমার বাড়ি। দেখো।
এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে একজন দাদা ওই আমার মানে বাড়ির সামনেটা ঘাস মারার ওষুধ দেওয়া হয়েছিল। ভেবেছিলাম যে এখন আর পরিষ্কার করব না, ভীষণ আম গাছের পাতা পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, পরিষ্কার করলে আম গাছের পাতা পড়ে মানে নোংরা হচ্ছে বলে ভেবেছিলাম যে এখন আর পরিষ্কার করব না, এই জন্য ঘাস মারার ওষুধ দিয়েছিলাম। কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে এই দাদাটা আমার বাড়িটা মানে যে জঙ্গল ঘাস হয় সবসময় পরিষ্কার করে, তা দেখে পরিষ্কার করতে চলে এসছে। মানে একদম আম পাতা পড়ে একদম মানে আম গাছের তলাটা একদম বিছিয়ে রয়েছে, তাই উনি পরিষ্কার করতে এসছে। আর এই দেখো ঘাস মারার যে ওষুধ দিয়েছিলাম, এই জন্য ঘাসগুলো সব হলুদ হলুদ হয়ে রয়েছে। আর দেখো কত আম পাতা, আগে না এই আম পাতা লোকে নিয়ে মানে রান্না করতো, এখন আর কেউ নেয় না, এখন বেশিরভাগ লোকই মানে গ্যাসে রান্না করে। আর আজকে ভীষণ রোদ উঠেছে, আর রোদের তাপও ভীষণ গায়ে লাগছে।
কালকে তোমাদের বলেছিলাম না যে একটু বাজারে যাব, তাই থোর থোর আনতে গেছিলাম। এই যে থোর খাওয়া তো খুবই উপকার, তার জন্য আমাদের যে পাশের দোকান, সেই দোকান অনেক দিন ধরে থোর আনে না, তাই থোর আর কিছু কিছু জিনিস আনতে গেছিলাম। এই দেখো এই থোরটা এখন কেটে নেব। আর ওদিকে দেখো, এই দেখো ভাত, আর এদিকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি।
আর ওইদিকে দেখো ওই দাদাটা এখনও পরিষ্কার করছে, সকাল ছটার সময় এসছে, বেলা একটা পর্যন্ত কাজ করে। আর ভীষণ রোদ উঠেছে দেখো। আর এমনি বাড়ির পেছনে একটু জায়গা আছে, সেই জায়গাটাও পরিষ্কার করাবো। আর এদিকে দেখো মোচাটা কেটে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে মানে মানে লবণ দিয়ে কষলালে না এটা নরম হবে, এর জন্য ভালো করে কষলে নিচ্ছি। আর এই দিকটা দেখো অনেক জঙ্গল হয়েছে, সুপারি গাছও বুনেছি, মানে সুপারি গাছের গোড়াগুলো একটু খুঁড়ে দেবে। আর এদিকে দেখো অনেকটাই জঙ্গল, তাই ভাবলাম সামনেটা করা হয়ে গেছে, তাই এই সাইডটা করতে এসছে।
আর ভাবলাম যে একটু মিষ্টি কুমড়োগুলো দেখে যাই, অনেক দিন ধরে মানে কুমড়োগুলো না দেখা হয় না, কতটা বড় হয়েছে। আগের বার তো একটা হয়েছিল, এইবার দুটো তিনটে হয়েছে। চলো তোমাদেরও দেখাই, আমিও দেখি। এই দেখো, এই একটা ডালের মধ্যে দুটো হয়েছে ছোটো ছোটো, আর এখানে দেখো বস্তার উপরে এই এত বড় একটা আবার হয়েছে। আগেরটাও অনেক বড় হয়েছিল, খেতে ভীষণ টেস্ট ছিল মানে কুমড়োটা। আর এটা দেখো কত বড় হয়েছে। আর এইদিকে দেখো এই ডালে, এই দেখো এখানে একটা হয়েছে, ঢেকে রেখেছি পাতা দিয়ে। এই দেখো পাতাটা সরিয়ে দিলাম, শুকিয়ে গেছে, নতুন একটা পাতা আবার তুলে ঢেকে দিতে হবে। আর এইদিকে দেখো আরেকটা হচ্ছে। আর গাছে এরকম ফল হলে ভীষণ ভালো লাগে, মানে আনন্দ লাগে। আর এই বড় কুমড়োটা দেখে তো আরও বেশি ভালো লাগছে। মানে একবার যদি ফল দাঁড়িয়ে যায় না, সেই ফলটা মানে বড় হতে বেশি টাইম লাগে না, কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যায়। আর আগের মিষ্টি কুমড়োটাও খেয়েছিলাম, ভীষণ ভালো ছিল। দাদাকে দেখানো হয়ে গেছে কোন জায়গাটা পরিষ্কার করবে, তোমাদের কুমড়ো দেখিয়েছি, আমিও দেখেছি। এইবার অনেকটা বেলা হয়ে গেছে, কেননা মাছ নিয়েছি, মাছ কাটাও হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন রান্নাঘরে গিয়ে রান্না করব। এখানে চিংড়ি মাছ নিয়েছি আর বাটা মাছ। এখন এই বাটা মাছগুলো ভেজে নিচ্ছি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব আলু পটলের তরকারি, কারণ চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি খেতে ভীষণ ভালো লাগে।
এই চিংড়ি মাছটা রান্না করবো এই আলু পটল দিয়ে।
আগের দিনেও রান্না করেছিলাম নিরামিষ, সেটাও খুব ভালো হয়েছিল। এই দেখো মাছগুলো এখন সব ভেজে নিচ্ছি, বাটা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর রেগুলার মানে মানে কি রান্না করবো তো, মানে কি রান্না করবো সেটা ভেবে পাই না। আলু পটলগুলো আগেই ভেজে নিয়েছি। এখন দেখো মশলা দিয়ে আলু পটলটা ভালো করে কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর আলু পটলের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে।
মাছগুলো না একটু বেশি ভাজা হয়ে গেছে, গ্যাসটা বেশি বাড়ানো ছিল, খেয়াল করিনি, তরকারি কাটছিলাম বসে বসে
আর চিংড়ি মাছগুলো না ভাজতে গিয়ে একটু গ্যাসটা জোরে দেওয়া ছিল, খেয়াল করিনি, একটু হালকা লেগে গেছিলো।
লেগে গেছে।
তা একটু মানে আগে নামানো দরকার ছিল, কিন্তু গ্যাসটা যে জোরে দেওয়া ছিল আমি সেটা খেয়াল করিনি। এই দেখো এখন আলু পটলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। যাই হোক, এই আলু পটলের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আমার ভীষণ টেস্ট হয়েছিলো খেতে। এই দেখো মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই দেখো আলু পটল চিংড়ি মাছ ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তরকারিটা মানে ফুটেছে অনেকক্ষণ আগেই। এই দেখো দেখছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে ভাবছি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আলু পটলের তরকারিটা রান্না করা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। এই দেখো নামিয়ে নিয়েছি আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো পুরো বাড়ির সামনেটা পরিষ্কার হয়ে গেছে, উনি ওনার কাজ হয়ে গেছে, উনি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। বাড়ির এই দেখো এই সাইডটাও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। ওনার কাজ এত ভালো না, দেখো একদম পরিষ্কার কাজ। আর এইদিকে দেখো বাটা মাছের ঝালটাও রান্না করা হয়ে গেছে। তোমাদের সাথে বাটা মাছের ঝাল রান্না করাটা শেয়ার করিনি, এখন কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আলু ভাজা, থোর ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, আর এখানে টমেটো দিয়ে ডাল। চিংড়ি মাছ আলু পটলের তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।